হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি অবশ্যই অনেক অনেক ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আমি সাথে আছি জাহিদ এবং আপনারা দেখছেন JTC YouTube channel. তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি ফ্রিজের ড্রেন লাইন পরিষ্কার করতে হয়। ইতিপূর্বে কিন্তু এ ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তারপরেও আপনারা বারবার কমেন্ট করছেন, এই কারণে আরও একটু নতুন ভিডিও তৈরি করলাম। ফ্রিজের নর্মাল অংশে কিন্তু একটি ড্রেন লাইন থাকে, যে ড্রেন লাইন ব্লক হয়ে গেলে বা জ্যাম হয়ে গেলে কিন্তু নর্মাল অংশে পানি জমে। এই সমস্যাটা কিন্তু অধিকাংশ ফ্রিজে দেখা যায়। তো যাদের ফ্রিজের এই সমস্যা, তারা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে নিজের ফ্রিজের ড্রেন লাইন নিজেই কিন্তু পরিষ্কার করতে পারবেন। তো চলুন দেখা যাক কীভাবে একটি ফ্রিজের ড্রেন লাইন পরিষ্কার করতে হয়। তো আমার সামনে যে ফ্রিজটা দেখছেন, এই ফ্রিজের নর্মাল অংশ কিন্তু ওপরে এবং ডিপ অংশ নিচে। তো এটা যেহেতু নর্মাল অংশ, এখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে পিছন সাইডে একটি ছিদ্র আছে। এই যে ছিদ্রটি দেখছেন, এই ছিদ্রটাই কিন্তু ড্রেন লাইন। তো আপনার ফ্রিজের নর্মাল অংশে যে পানি জমে, এই পানিটা কিন্তু এই ছিদ্র দিয়ে পিছনে বের হয়ে যায় এবং কম্প্রেসারের উপর একটি পাত্র রাখা থাকে, যে পাত্রে এই পানিটা কিন্তু জমা হয়। এখানে অনেক সময় শাকসবজি বা ময়লা আবর্জনা গিয়ে কিন্তু এই ড্রেন লাইনটা কিন্তু ব্লক হয়ে যায়। ব্লক হয়ে গেলে কিন্তু আপনার নর্মাল অংশের পানি এর ভিতর দিয়ে যদি না বের হতে পারে তাহলে কিন্তু বক্সের ভিতরে বা সামনে কিন্তু পানি জমে থাকে। তো এটা আপনি পরিষ্কার করবেন কিভাবে? আপনার বাসায় যে কারেন্টের তার আছে বা বৈদ্যুতিক যে তার আছে, যে আমার হাতে একটি তার দেখতে পাচ্ছেন, এই ধরনের তার দিয়ে আপনি এই ড্রেন লাইনটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। তো এই ধরনের তার আপনি ছিদ্রতে প্রবেশ করাবেন এবং সম্পূর্ণ তার প্রবেশ করানোর চেষ্টা করবেন এবং তার কিন্তু একটা সময় পিছন সাইড দিয়ে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরে তার কয়েকবার আপ ডাউন করাবেন। করানোর পরে আপনি এখানে হাফ গ্লাস বা এক গ্লাস পানি ঢেলে দিলে কিন্তু এর ভিতরে যে ময়লা আবর্জনাটা আছে সেটা কিন্তু পিছন দিয়ে বের হয়ে যাবে। যাওয়ার পর আপনার ড্রেন লাইনটা ফুল পরিষ্কার হয়ে যাবে এবং fridge আগের মতো হয়ে যাবে, ফ্রিজের ভিতরে আর কোনো পানি জমবে না। মূলত এইভাবে কিন্তু ফ্রিজের ড্রেন লাইন পরিষ্কার করা হয়। অনেকের fridge আছে কিন্তু এই তার দিয়ে পরিষ্কার করা যাবে না, কারণ ড্রেন লাইনের ভিতরে আপনার বরফও জমে আবার ময়লাও জমে। যদি বরফ জমে থাকে তাহলে কিন্তু আপনি তার দিয়ে তাৎক্ষণিক পরিষ্কার করতে পারবেন না। তো আপনার ফ্রিজটা কিছুক্ষণ বন্ধ রাখবেন, রাখার পরে কিন্তু আপনার ড্রেন লাইনের ভিতর যে বরফ থাকবে এটা গলে যাবে। যাওয়ার পরে আপনি তার দিয়ে ওই ড্রেন লাইনটা পরিষ্কার করতে পারবেন। তো মূলত এইভাবে আপনি ফ্রিজের ড্রেন লাইন পরিষ্কার করতে পারেন এবং ফ্রিজের নর্মালে পানি ঝরা সমস্যা সমাধান করতে পারেন। তো যদি fridge রিলেটেড আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, বা যদি সেরকম কোনো কমেন্ট হয় তাহলে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিও, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।